আপনি জানেন কি, আমাদের পাকস্থলী একটি বিস্ময়কর অঙ্গ। এখানে উৎপন্ন হয় এমন এক ধরনের অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড, যা এতটাই শক্তিশালী যে লোহার মতো কঠিন বস্তু গলিয়ে দিতে সক্ষম। তবে প্রশ্ন হল, এই ভয়ঙ্কর অ্যাসিডের ভেতরেও পাকস্থলী নিজেই কিভাবে অক্ষত থাকে? উত্তর লুকিয়ে আছে মিউকাস মেমব্রেন নামের একটি বিশেষ আস্তরণে। এই আস্তরণ ঘন এক ধরনের জেলি জাতীয় পদার্থ দিয়ে তৈরি, যা পাকস্থলীর দেয়ালকে ঢেকে রাখে এবং অ্যাসিড থেকে রক্ষা করে। কিন্তু এই মেমব্রেনও চিরস্থায়ী নয়। প্রতি তিন থেকে চার দিনে এটি সম্পূর্ণরূপে পুরনো কোষ ঝরিয়ে নতুন কোষ তৈরি করে। এই প্রক্রিয়ায় পাকস্থলী নিজেকে বারবার নতুন করে তৈরি করে নেয়। এটাই তার আত্মরক্ষার গোপন কৌশল। যদি এই প্রক্রিয়ায় সামান্য ত্রুটিও ঘটে, তাহলে আলসার, ক্ষরণ কিংবা মারাত্মক সমস্যা দেখা দিতে পারে। এই বিস্ময়কর আত্মরক্ষা ব্যবস্থার পেছনে যিনি আছেন, তিনি একমাত্র আল্লাহ। তিনি যাকে সৃষ্টি করেছেন, করেছেন নিখুঁতভাবে। তিনি জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ। সূরা সেজদা।